দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে কন্দল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় নীলফামারী ডোমারে তিন দিন ব্যাপী কৃষি মেলার সমাপনী দিবস উপলক্ষে আলোচনা সভা এবং পুরস্কার বিতরণ করা হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত বৃহস্পতিবার বেলা তিনটায় ডোমার শিল্পকলা একাডেমি ভবন মাঠে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক doctor S M Abu Bakar Saiful Islam.
Domar ডিমলায় মনে হচ্ছে আফ্রিকায় চলে আসছে, শুধু ভুট্টা আর ভুট্টা আর ভুট্টা। ভুট্টা এবং কলা, এই দুটো ফসলকে বলা হয় পেটুক ফসল। আমার এই ভুট্টা যদি আমরা দীর্ঘদিন এইভাবে আবাদ করি, এক পর্যায়ে দেখবেন যে ভুট্টা গাছ মাটির থেকে কিছু নিতে পারতেছে না এবং কৃষক ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য ভুট্টাকে ব্যাপকভাবে বাড়ানো যাবে না। জিনিসটা বুঝছেন কিনা? আমরা কিছু সরিষা করব, কিছু আলু করব, কিছু ভুট্টা করব, কিছু সবজি করব, এইভাবে কিছু গম করব। কারণ গমের কিন্তু ব্যবহারটা বেশি, কিন্তু এটা আবাদটা কমে যাচ্ছে। সরকারকে প্রচুর টাকা বিদেশ থেকে গমের গম আমদানি করে এই যে আমাদের আটা খেতে হচ্ছে।
কৃষি সম্প্রসারণ কর্মকর্তা রাজিয়া সুলতানার সঞ্চালনায় অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ রফিকুল ইসলাম, অতিরিক্ত কৃষি কর্মকর্তা ফরহাদুল হক, সহকারী কৃষি কর্মকর্তা ফাইজুল বারী, সফল কৃষক হাবিবা লাকি প্রমুখ।
আসলে আজকে এই তিন দিন ব্যাপী যে কৃষি মেলা, এটির শেষ দিন। তো প্রথম দিন থেকে আমরা দেখছি যে আমাদের যে স্টলগুলি হয়েছে, যথেষ্ট মানুষের সমাগম হয়েছে এবং এখানে মানে কন্দাল ফসল, এটি আসলে এই মেলার আগে, বিশেষ করে গত বছরের মেলার আগে আমার নিজেরও এই টার্মটি জানা ছিল না যে কন্দাল ফসল কি বা এর গুরুত্ব কি। তো এই মেলার মাধ্যমে আমি মনে করি যে এটি এই ডোমার উপজেলার মানুষ যারা এই মেলায় এসেছে তারা এটি বুঝতে পেরেছেন।
অনুষ্ঠানে যুব উন্নয়ন কর্মকর্তা হাফিজুর রহমান, সমাজসেবা কর্মকর্তা ফিরোজুল ইসলাম মধু, উপজেলা কৃষক দলের সভাপতি আফজাল হোসেন হিরো, সাধারণ সম্পাদক এ এস এম গোলাপসহ প্রান্তিক কৃষকগণ উপস্থিত ছিলেন।
আমি শুধু একটি কথা বলতে চাই, আমরা যেদিন প্রোগ্রামটা উদ্বোধন করলাম পনেরো তারিখে, তো সেদিন মনে হচ্ছিল যে আমাদের এই মেলাতে আসলে লোক হবে কিনা, কিন্তু গত তিন দিন আমরা যেটি দেখলাম, দুপুরের পরে অর্থাৎ বিকাল এবং সন্ধ্যার সময় যেভাবে লোকজনের আনাগোনা এবং এই স্টলগুলো সবাই মনোযোগ দিয়ে পরিদর্শন করছিল, তখন মনে হচ্ছিল যে সত্যিকার অর্থে আমাদের পরিশ্রমটা সার্থক হয়েছে এবং আমরা যে সকল প্রযুক্তি দেখানোর চেষ্টা করেছি এটা ডোমার উপজেলার বিভিন্ন প্রান্তে সত্যি সত্যি ছড়িয়ে যাবে।
আলোচনা শেষে প্রদর্শিত তেরোটি স্টলের সৌন্দর্য বৃদ্ধির জন্যে কৃষি বিষয়ে উপকরণ প্রদানকারী পাঁচজন সফল কৃষককে বিশেষ পুরস্কার প্রদান করা হয়। আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।